হ্যালো, তোরা কদ্দূর আইসত? কুমিল্লা তলক নিয়ে আইসত? আচ্ছা আচ্ছা, আমি বাইতুন বার হইয়ের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইয়ো কাকা শোনেন।
কিদের বাতি যে কিতে হয়েছে এত দুয়া দুই করে কনাই যাওয়ারি?
কাকা, ওই আর ভাই উগা ছিল না কুয়েত, তো ইয়ে তো সেই দেশে মারা গেছে।
হ্যাঁ
তো মালিকে কেন কেন খোঁজ খবর লই এখন লাশ ইয়ে ফাড়া দিছে, কুমিল্লা পর্যন্ত আইছে। আপনি কুদুর কষ্ট করি হিমে কবর টবর কুমের আপনার কুদুর হিয়ে থান।
আচ্ছা আচ্ছা, তুই অন কতক্ষণে কুমিল্লা যাবি? আড়ি আড়ি নি কুমিল্লা যাবি? কারণ I ambulance একখান ফোন দিয়ে ইয়েনে করে যাইলো চলিয়া গই।
আরে বাবু, ইনে অ্যাম্বুলেন্স কিলে অ্যাম্বুলেন্সের তো কাম নাই কাকা, অ্যাম্বুলেন্স দিয়ে কিতা করবেন? এখন লাশ ইয়ে লইয়া মু কোন রকম সিএনজিত করি বা জেনে হোক লইয়া মু চার পাঁচশো টাকা দি, অ্যাম্বুলেন্স আলারে চার পাঁচ হাজার টাকা তো দিবার কাম নাই। তো লাশিয়া কোন রকম ধরে লইয়া এলে লাশিয়া তো আর কইতে হইতো না অ্যাম্বুলেন্সে আইছে না টাকে আইছে, অ্যাম্বুলেন্সের দরকার নাই।
আরে বাতিজা, এটা একটা কথা কইলি, এ তোর ভাই এ প্রবাসে থাই, এ তোর কই সংসারটা এত সুন্দর করি এত সুন্দর সুন্দর বিল্ডিং করলো, আর তুই দুই চার পাঁচ হাজার টাকা লাই তোর বাইল্লাস তুই ফিকাবে করি আনবি, টাকে করি আনবি, এটা একটা কথা কইলি। আচ্ছা হন অন ওই তুই যা, তুই অ্যাম্বুলেন্স I phone দি কই দিয়ে অ্যাম্বুলেন্সে করে লইয়া গই, খরচ যেটা আইয়ে এটা আমরা ওই সান্দিস করা ফ্রেন্ডস ক্লাবে তুন এটা বহন করা হইব, তুই এটা লই টেনশন করিচ্ছে, ঠিক আছে যা। প্রতিটা প্রবাসী এক একটা জ্বলন্ত প্রদীপ, নিজে জ্বলে জ্বলে আমাদের সমাজকে আলোকিত করছে। আমাদের সমাজে প্রবাসীদের সাথে প্রতিনিয়ত এমনটাই ঘটছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।